আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহি রহমানির রাহিম। আজ আমি আপনাদের সাথে বোরকার নিকাব কাটিং ও সেলাই পদ্ধতি শেয়ার করব। এখানে বোরকা কাটিং করার পর এই কাপড়টুকু আমার রয়ে গিয়েছে, সেজন্য এটা দিয়ে আমি নিকাব বা মুখোশ যাই বলেন না কেন সেটা কাটিং করে নিচ্ছি। তো মুখোশের লম্বা নিচ্ছি আমি 18 ইঞ্চি পরিমাণ এবং চৌড়াও 18 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, কেননা 16 ইঞ্চি পরিমাণ আমার একুরেট থাকবে। আর বাড়তি যে কাপড়টুকু নিয়েছি সেটা সাইড ভাঁজ দিয়ে এভাবে সেলাই করার জন্য। তো যেহেতু এ সাইডে 18 ইঞ্চি পরিমাণ নিয়েছি সেজন্য অপর সাইডেও 18 ইঞ্চি পরিমাণ নিয়ে তারপর সমান করে কেটে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু লম্বার দিকটা অথবা চওড়ার দিকটা বাড়িয়ে বা কমিয়ে নিয়ে নিতে পারেন আপনাদের যার যার পছন্দ অনুযায়ী। তো এই সাইডগুলো আমি এভাবে করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিব চিকন করে। আর মুখোশের যে উপরের সাইডটা সেটা আমি একটু চৌড়া করে ভাঁজ দিব, আপনারা চাইলে কিন্তু চিকন করে ভাঁজ দিতে পারেন। এই যে এরকম চৌড়া করে ভাঁজ দিয়ে তারপর দুই সাইডে বাঁধার জন্য ফিতাগুলো বসিয়ে নেব। তো এখন কেটে নিচ্ছি ফিতা। ফিতা কাটিং করছি আমি 2 ইঞ্চি পরিমাণ চৌড়া করে, আর লম্বা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। ঠিক এরকম করে বসাবো। তো এখন প্রথমে আমি যেটা করব সেলাইয়ের ক্ষেত্রে প্রথমে ফিতাগুলো সেলাই করে নিচ্ছি। ফিতাগুলো সেলাই করে নেওয়ার পর তারপর আমি মুখোশের সাইডগুলো ভাঁজ দিয়ে সেলাই করে নেব। তো আসলে এই ভিডিওটা যারা সেলাই কাজে একদমই নতুন তাদের জন্যই পারফেক্ট, কারণ যারা মোটামুটি সেলাই কাজ পারেন তারা এই সহজ একটা নিকাব তৈরি করা অবশ্যই পারেন আমার মনে হয়। তো নতুনদের জন্য আমি এটা এভাবে করে দেখিয়ে দিচ্ছি। তো নিকাবটা তৈরি করার পর দেখতে কেমন হয়েছিল সেটা আমি সাইডে একটা ছবির মাধ্যমে দেখিয়ে দিয়েছি। আমি আসলে বোরকাটা এবং নিকাবটা বা মুখোশটা যে তৈরি করে নিয়েছি সেটা তৈরি করার পর এই পিকচারটা উঠিয়ে দেখেছিলাম যে দেখতে কেমন লাগে। বোরকা এবং নিকাব দুটোই কিন্তু ব্ল্যাক জ্যাক কাপড়ের তৈরি, মানে একই কাপড়ের তৈরি আর কি, সেজন্য দেখেছিলাম যে দেখতে কেমন লাগে দেখি। তো আসলে অনেক ভালোই লেগেছিল আমার কাছে আর কি। তো আমি প্রথমে এই সাইডের যে সাইডটা আর কি, সেই সাইডগুলো চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এ পর্যায়ে আপনাদের নিকট আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটিতে এখনও যারা নতুন অথবা আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে অল ক্লিক করে নিতে পারেন, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড দিই তখনই যেন আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় এবং যখনই আপনাদের সময় হবে তখনই আপনারা সময় করে দেখে নিতে পারবেন। তো একটি সাইড কিন্তু আমি এভাবে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিয়েছি। এখন আমি সেম প্রসেসে অপর সাইডটাও ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি।
এই তো আমি দুটো সাইড কিন্তু সেলাই করে নিয়েছি। আর নতুনদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি একদম স্লো মোশনে ভিডিওটি তৈরি করে নিচ্ছি। তো এই যে এই সাইডটাতে কিন্তু বর্ডার আছে, সেজন্য এটা সেলাই করব না। আর এই সাইডটা আমি মানে মুখের সাইডে বা যে সাইডে বাঁধবো সে সাইডটা, সেজন্য এটা একটু চওড়া করে ভাঁজ দিয়ে তারপর সেলাই করব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সেলাই করে নিতে পারেন, মানে চিকন করেও সেলাই করে নিতে পারেন। তো এভাবে করে আমি হ্যান্ডেলগুলো বসিয়ে মানে ফিতাগুলো বসিয়ে তারপর সেলাই করব। আর আপনারা চাইলে কিন্তু একদম ভাঁজ দিয়ে সেলাই করার পরও এই ফিতাটা বসিয়ে নিতে পারবেন, তাতে কোনো প্রবলেম নেই। তবে আমি যেভাবে ফিতার মানে ভিতর সাইডে রেখে তারপর বসাচ্ছি, সেভাবে করে বসালে একদম ফিনিশিংটা ভালো আসে, দেখতেও ভালো লাগে, সেজন্য আমি এভাবে বসিয়ে নিচ্ছি। আমি আগেই বলেছি ভিডিওটা কিন্তু নতুনদের জন্য পারফেক্ট, আর সেজন্যই কিন্তু আমি বলছি যে এভাবেও বসাতে পারবেন। আবার যদি এভাবে বসাতে ভুলে যান তাহলে শুধুমাত্র মুখোশটা সেলাই করার পর উপরের সাইডে একটি ভাঁজ দিয়ে এই ফিতাটা বসিয়ে নিতে পারবেন, এতে করে কোনো প্রবলেম নেই। তো এভাবে করে এখন আমি একটি সাইড বসিয়ে, ফিতার একটি সাইড বসিয়ে তারপর ভাঁজ দিয়ে সেলাই করে অপর সাইডেও কিন্তু অপর ফিতাটা বসিয়ে নেব। আর এটা আসলে আমি এক পার্টের মুখোশ তৈরি করছি, বর্তমানে যেটা মেয়েরা পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু এটা দুই পার্টেরও সেলাই করতে পারেন। তো আমি চেয়েছিলাম আসলে এটা দুই পার্টের সেলাই করতে, তবে আমি যার জন্য তৈরি করছি সে আসলে এক পার্টি নিতে চাচ্ছে, সেজন্য এটা আমি এক পার্টি সেলাই করে নিলাম, এক পার্ট তা সেলাই করে আর কি, এজন্য এভাবে তৈরি করলাম। তো এই তো এটা হলো ফাইনাল লুক। আর একদম ফাইনাল লুকটা কিন্তু আমি আপনাদের সাথে ইনসেটে শেয়ার করে নিয়েছি, বোরকা এবং নিকাব সহ। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।